হাত দেখাই বললাম দুটাতে।
কেমন আছেন দাদা?
ভালো আছি দাদা।
কাছাকাছি আছে। আরে দাদা, দোকান আছে নাকি আপনার?
হ্যাঁ, আপনার দোকানেই আছি।
আচ্ছা, কিসের দোকান করেছেন? পাইপের দোকান করেছেন? এই শালা ভিডিও ক্যামেরা ক্যামেরা করা ক্যামেরা করা। আচ্ছা দাদা, খুব সুন্দর দোকান করেছেন তো আপনি।
আমি না দাদা।
দাদা ওই পাশে আপনার যে দরজাটা আছে, কি রেট আছে দাদা?
এটা এটা আমার দাদা জিজ্ঞাসা করতে হবে, তারপরে আমি থাকি না তো।
হ্যাঁ, আচ্ছা, ডিজে। হ্যালো, মাইক্রোফোন টেস্টিং, শুনতে পাচ্ছ? দাদা আপনি তো দোকানটা খুব সুন্দর করেছেন, কিছু বলুন।
কিভাবে বসে আছি?
আরে রাহুল দা ফোন করেছে সেলুন থেকে। হ্যাঁ বলো রাহুল দা।
কিছু বলছে?
হ্যাঁ রাহুল দা, দোকানে। হ্যাঁ, বিশ্বাস হয় না তো লাইভ অন করো ইউটিউব, এই তোমার ফেসবুকে ঢোকো দেন, আমার চ্যানেলে ঢোকো, দেখো লাইভে পাবা। বলো। এই বাড়ায় ওই হবে না, ওদের কোনো খবরই নাই, ওদের কোনো খবর নাই ভাই।